ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় গবাদি পশু পাচার, অনুপ্রবেশ ও সীমান্তি চৌকি এলাকায় নিরাপত্তা জোরদার করার ব্যাপারে আজ এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। সাব্রুম মহকুমার থানার কনফারেন্স হলে এসডিপিও নিত্যানন্দ সরকারের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে বিএসএফ সহ বিভিন্ন দপ্তরের পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠকে সীমান্ত এলাকায় নিরাপত্তা রক্ষা, সড়ক যোগাযোগ, বিদ্যুৎ, জলসহ যেসব বিষয়গুলির সমস্যা রয়েছে তা নিরসনে দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা হয় বলে জানান এসডিপিও।
যে ইনফিল্ট্রেশন, তারপরে বিভিন্ন স্মাগলিং, এগুলি যাতে না হয়, আরও কী কী জোর দিতে লাগবে, কোন কোন পয়েন্টের উপরে জোর দিতে লাগবে, এগুলি নিয়ে আমাদের মধ্যে একটা ডিসকাশন হয়। এভাবে যদি আমরা কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করি, তাহলে আমরা আরও দ্রুত ভালোভাবে কাজ করতে পারবো। যাতে আমরা মেন টার্গেট হলো যে একটা ইনফিল্ট্রেশনও যাতে বাংলাদেশি আমাদের এখানে না আসতে পারে, এখান থেকে যাতে কোনো ধরনের স্মাগলিং গুডস বাংলাদেশে যাইতে না পারে বা আসতে না পারে।